নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজকের আমি চাল কুমড়োর মোরব্বা বানিয়ে আপনাদের দেখাবো, তো আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ব্লগটা দেখুন আর আমার সঙ্গে থাকুন। আমি চাল কুমড়ো মোরব্বা বানানোর জন্য আমি এখানে একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আর আমার পাড়ার এক ভাইয়ের তাদের গাছ ছিল, সে গাছটা তো শুকিয়ে গেছে, আমি আপনাদের তার জন্য দেখাতে পারিনি। তো আমি সেই গাছ থেকে যে কেটে নিয়ে এসেছি। তো আমি এখন চাল কুমড়োটা কেটে নেবো। আর তার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা কি করে বুঝবেন যে চাল কুমড়োটা পেকে গেছে? এই গায়ে যে সাদা মতো এটা, সেটা দেখুন আমার হাতে লেগে গেছে, তাহলে পুরোপুরি পাকা। তো আমি এখন কেটে নেব। আর দেখুন ভিতরের বীজগুলোও কিন্তু পেকে গেছে, এই দেখুন শক্ত হয়ে গেছে। তো আমি এখন দানাটা বের করে নেব। আমার হাতের কাছে ছুরি ছিল না, তাই আমি কাস্তে নিলাম। আমি কাস্তেটা নিয়ে এইভাবে ভিতরে যে দানাটা আছে এগুলো আমি বের করে নেব। এই দেখুন একদম বীজগুলো পুরো শক্ত হয়ে গেছে। এগুলো পরে কিন্তু আমি ঘরে গাছ করতে পারবো। তো আমি এইভাবে এখন কেটে নেব, নিয়ে এইভাবে আবার ছোট করে নেব। আমি চাল কুমড়োর এই সবুজ ছালটা আমি ছাড়িয়ে নেব। বেশ এই মোটা মোটা করে ছাড়াতে হবে, যাতে না ভিতরে না কোনো সবুজ অংশ থাকে। দেখুন আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। তো আমার ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। আর এই ভিতরে যেটা, এই যে নরম অংশ, এটা কিন্তু আমি ফেলে দেবো। আমি এই সাইজের কেটেছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আমি সবগুলো এই একইভাবেই কেটে নেব। আমার এখন সব কাটা হয়ে গেছে। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আমি কিন্তু বটি দিয়ে কেটেছি। আমি এখানে গামলাতে জল নিয়েছি, আর এখানে আমি বাটিতে চুন নিয়েছি, পান খাওয়া চুন। তো আমি এখন অল্প করে চুন এই জলে মেশাবো।
এটা ভালো করে জলের সাথে আমি চুনটা মিশিয়ে নিলাম। এবার আমি চাল কুমড়োগুলো ভিজিয়ে দেবো এই জলে। তো আমি এখন আট ঘন্টা ধরে রেখে দেবো ভিজিয়ে। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি আট ঘন্টা ভিজিয়ে রাখবো। এই যে এটা যে ভিজিয়ে রাখলাম, এর যে কষটা, কষটাও ছাড়বে আর চাল কুমড়োটা শক্তও হবে, তার জন্য আমি ভিজিয়ে রাখলাম। তো আমি আট ঘন্টা পর ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলবো আর চাল কুমড়োগুলো আমি একটা ঝুড়িতে জলে থেকে ছেঁকে তুলে নেব। আমি সকালে ভিজিয়েছিলাম, এখন বিকাল। আর ছাঁকা হয়ে গেছে। আমি দু তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি ভালো করে এরকম জলে তিন চারবার ধুয়ে নিয়েছি, যেহেতু চুন জলে ভেজানো ছিল ওই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। আমি উনুনটা ধরিয়ে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার জলটা একটু হালকা গরম হয়ে গেছে। আর আমি এখানে এক চামচ, ছোট এক চামচের আমি একটু ফটকিরি গুঁড়ো করে নিয়েছি। এই ফটকিরিটা আমি এই জলে দিয়ে দেবো। আমি একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। আপনারা চাইলে না দিতে পারেন, কিন্তু আমি একটু দিলাম। ফটকিরিটা দেওয়ার পর একটু হালকা ফুটে ফুটে উঠেছে জলটা। আমি এবারে চাল কুমড়োটা দিয়ে দেবো। সিদ্ধ করার জন্য চাল কুমড়োগুলো আমি জলে দিয়ে দিলাম। আমি দশ পনেরো মিনিট ধরে আমি সিদ্ধ করে নেবো, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। আমার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখছেন, আমি একটা টুকরো কেটে আপনাদের দেখালাম। এইভাবে সিদ্ধটা করে নিতে হবে। আমার এটা জল ঝরানো হয়ে গেছে। আমি এবার এই কড়াই দিয়ে দেবো, আর এরকম গরম গরম অবস্থায় দিতে হবে। আর দেখুন কত সুন্দর সাদা ধপধপ করছে। এবার আমি চিনিটা দিয়ে দেবো। চিনিটা আমি পাঁচশো নিয়েছি। আমি আগুন ছাড়া একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়োর যে গরমটা আছে সেই গরমের তাপেই কিন্তু চিনিটা গুলে যাবে। আর আমি বাড়তি আর আগুন জ্বালাবো না উনুনে। আমার নাড়ানো হয়ে গেছে। আমি দু ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আমার দু ঘন্টা হয়ে গেছে। আমি এবার খুলে দেখবো চিনিটা গলেছে কি। চিনিটা গলে একদম জল রস হয়ে বেরিয়ে গেছে। এবার আমি একটু উনুনে বসাবো।
আর হালকা আঁচ দিয়ে দিয়ে আমি এই রসটাকে একদম শুকিয়ে নেব। দেখুন আপনারা শুনতেই পাচ্ছেন আস্তে আস্তে আওয়াজ হচ্ছে। আমি এরকম বারবার নাড়াচাড়া দেব যাতে রসটা শুকিয়ে যায় আর নিচে না যাতে বসে যায়, তার জন্য আমি বারবার নাড়াচাড়া দেবো। আমার ইউটিউবের পরিবার বন্ধুদের কাছে একটাই কথা আমার রিকোয়েস্ট, যে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার আমার মেয়ে অনেকটাই ছোট, সেই কিন্তু ভিডিওটা করে, এডিটটাও করে, হয়তো কেমন লাগছে সেটা আপনারা হয়তো বলছেন না, হয়তো ভালো লাগছে কি কি সেটা তো বলবেন আমাকে কমেন্টে। আর আমার ভিডিওটা কিন্তু আপনারা ফুল ওয়াচ করে দেখছেন না। যারা নতুন বন্ধুরা বা পুরনো বন্ধুরা যারা আছেন কিন্তু ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন। আর আমি যাদের আমিও আপনাদের ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করেই দেখি। তাহলে একে অপরের পাশে যদি আমরা যদি না দাঁড়াই কিভাবে আমরা এগিয়ে যাব? বন্ধুরা এইভাবেই আপনারা আমার আমাদের হাত বাড়িয়ে দিন, আমিও হাত বাড়িয়ে দিয়েছি। আর যারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধুরা আমার পাশে আছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন আর আপনাদের পাশেও আমি আছি। এই দেখুন চিনির শিরাটা টকবক করে ফুটছে, আর এবার আস্তে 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 ঘন হয়ে যাচ্ছে। আর আমি এই যে বারবার নাড়াচাড়া দিচ্ছি। দেখুন চিনির রসটা কতটা শুকিয়ে এসছে, আর একটু শুকিয়ে গেলে এবারে নামিয়ে নেবো। আর এই দেখুন হালকা এই যে চিট চিট ভাব চলে এসছে, এই যে দেখুন। এইভাবে কিছুক্ষণ আমি নাড়িয়ে আমি নামিয়ে নেবো। দেখুন আমার একদম রসটা শুকিয়ে গেছে, নাড়িয়ে নাড়িয়ে এবার আমি নামিয়ে নেবো। এবার রোদে আমি দু ঘন্টা শুকাতে দেবো। আপনারা চাইলে পাকার হাওয়াতে কিন্তু শুকিয়ে নিতে পারেন, কিন্তু আমি রোদে শুকিয়ে নেবো। এই দেখুন কি সুন্দর একটা চিট ভাব চলে এসছে, এরকম চিট ভাব হয়ে যাবে। এরকম একটা ছিদ্র গামলা নিতে হবে, আর এই গামলার মধ্যে আমি শুকিয়ে নেবো। তো আমি এই গামলাতে সব ঢেলে নিয়েছি। আমি এবার রোদে দু ঘন্টা শুকাতে দেবো। আমি রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। তো আমার দু ঘন্টা হয়ে গেছে, আমি রোদে যে শুকাতে দিয়েছিলাম আমি এবার নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর শুকিয়ে খটখটে হয়ে গেছে। এই তো আমি একটা প্লেটে ঢালি, ঢেলে আপনাদের আমি দেখাবো। তো আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি।
আর দেখুন আমি টিপেও দেখাচ্ছি কতটা রসে ভরা। বাইরেটা শক্ত হলেও ভিতরটা কিন্তু রসে ভরা। বাজার থেকে আপনারা না কিনে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতেই বানিয়েছি, আর একদম পুরো দেখুন দোকানের মতোই বানিয়েছি। আপনারা যদি মোরব্বাটা সারা বছর সঞ্চয় করে রাখতে চান তাহলে ডিপ ফ্রিজে রাখতে পারেন, আর এমনি যদি কিছুদিনের জন্য যদি রাখতে চান তাহলে কাচের বয়নের মধ্যে রাখতে পারেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।